সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা একটি <clears throat> topic করব। আমার এক ভাই প্রশ্ন করেছেন যে সালামুন আলা আদমের সন্তানদের বিয়া সম্পর্কে, কিভাবে তাদের বিয়া সংগঠিত হয়েছে। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, এই কথা বলার আগে আমরা আপনাদের সামনে কিছু কথা বলে নেই, অল্প সময় এক দেড় মিনিট কথা বলবো। কথাটা হলো, আমরা সমাজের মধ্যে যাদেরকে আলেম, ওলামা, মুফতি, মুহাদ্দিস, হাদিউজ্জামান, বদিউজ্জামান, মাওলানা জানি, তারা যেই হাদিস মানে, এই হাদিস আর কোরআন, তারা হাদিস আর কোরআন বলে, কিন্তু কোরআনের বিধান দিয়া ওনারা সমাধান দেন না, দেন হাদিসের বিধান দিয়া সমাধান। তো আমরা হাদিসের বিধান দিয়া সমাধান দেন, তারা মনে করে এটা রাসূলের হাদিস। এখন আমরা দেখছি আমাদের ইসলাম ধর্মের মধ্যে যা কিছু আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, চলাফেরা, ওঠা বসা, খাওয়া দাওয়া, এমন একটা সাবজেক্ট নাই। কোরআন যদি বলে পূর্ব দিকে, হাদিস বলে পশ্চিম দিকে, হাদিস যদি বলে পূর্ব দিকে, কোরআন বলে উত্তর দিকে। একটা কোনো সাবজেক্ট, কোনো একটা সাবজেক্ট এই প্রচলিত হাদিসের কারণে একসাথে মানে এক হয় না। যেমন আমি আপনাদেরকে আজকে যে টপিকটা করব, আমি ছোট করে শুধু প্রশ্ন উত্তর করবো, আমি এটা বড় করব না। আমরা কোরআন শরীফের মধ্যে এই যে পাঁচ নম্বর সূরার মায়াদার যে সাতাশ নম্বর আয়াতটা আছে, এই আয়াতের মধ্যে সালামুন আলা মুহাম্মদকে আল্লাহ কি বললেন, এখানে দেখুন, আমি আয়াতটা আপনাদেরকে পরে শোনাচ্ছি। সাতাশ নম্বর আয়াত আপনারা খুব ভালো করে মনে রাখবেন। এর বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনা আদামা বিল হক, তুমি তাদেরকে আদমের পুত্রদ্বয়ের ঘটনা সঠিকভাবে পাঠ করে শুনিয়ে দাও। ওয়াতলু, তুমি তিলাওয়াত করো। তো সালামুন আলা মুহাম্মদকে আল্লাহ কি করলেন?
অর্ডার করলেন, এটা ইম্পারেটিভ অর্ডার, অর্ডার এই অর্ডারের আমরের মালিক কিন্তু আল্লাহ। আল্লাহ বলছে আমি তোমাকে যেইভাবে, যেমন চার নম্বর সূরা নিসার একশো পাঁচ নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, বিমা আরাকাল্লাহ কামা আল্লামাকুম, আমি তোমাকে যেইভাবে শিখিয়েছি, আমি তোমাকে যেইভাবে দেখিয়েছি, তুমি ঠিক সেইভাবেই তুমি তাদেরকে কি করো, তোমার আওয়ামের মাঝে কি করো, খবরটি পৌঁছায় দাও। এখন আমি আপনাদেরকে বলি, যেমন প্রচলিত যে আমরা যদি টিভি মিডিয়াতে দেখি, এখানে দেখা গেছে কার্টুন করে, ছবি করে, ভিডিও করে, বিভিন্ন ধরনের ফিল্ম স্টাইলেও দেখানো হয় হাবিল এবং কাবিল। এই হাবিল কাবিল শব্দটা তো কোরআনে নেই। এখানে যে কথাটা আসছে, ইদ কাররাবা কুরবানান ফাতু কুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালান ইউ তা আব্বাল মিনাল আখার। তারপরে যে ঘটনাটা আসছে পাঠ করে শুনিয়ে তো দাও। আচ্ছা, যখন ইজ কাররাবা, এর কি আসলো কথাটা, যখন তারা উভয়ই একটি উভয়ই এক একটি কোরবানি উপস্থিত করলো এবং তন্মধ্য হতে একজনের কোরবানি কবুল হলো এবং অপরজনের কোরবানি কবুল হলো না। অপরজন কালা লা আক্তুলান্নাকা, অপরজন বলতে লাগলো, কালা অপরজন বলতে লাগলো, লা আক্তুলান্নাকা, আমি তোমাকে হত্যা করব। যিনি মুমিন, আল্লাহ বলছেন কালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আচ্ছা, অপরজন যিনি মুমিন তিনি বললেন, মানে প্রথমজন বললেন, কি বললেন, আল্লাহ আল্লাহ বিরুদ্ধের আমলই কবুল করে থাকেন, জানে মুমিনের আমলই আল্লাহ কি করেন, কবুল করে থাকেন। তাহলে এইখানে স্পষ্ট আল্লাহ আমাদেরকে যে জিনিসটা সালামুন আলা মুহাম্মদের মাধ্যমে বুঝাতে চেয়েছেন যে আল্লাহ কেবল আল্লাহ বিরুদ্ধেরই আমল আখলাক কবুল করে থাকেন, কোনো কাফের এবং মুশরিকদের আমল আল্লাহ কবুল করেন না। এই সত্য সংবাদটা সালামুন আলা মুহাম্মদকে বললেন, তুমি তাদেরকে শুনিয়ে দাও।
এখন আমি আপনাকে বলি, তারা কি করে এই আয়াতটা তারা পড়ে, পড়ার পরে কি করে জানেন, এক উদ্ভট কোরআনের নামে এক মিথ্যা হাস্যকর গল্প তারা বলা শুরু করে। যে গল্পটা তারা বলে যেটা হাদিসে আছে। তো হাদিসে যেটা আছে, এই কথাটা কি আছে হাদিসে? যে সালামুন আলা মুহাম্মদ, আদমের সন্তান হইতো জোড়া জোড়া, একজন মেয়ে একজন ছেলে একবার হলে পরের জন একজন ছেলে একজন মেয়ে আবার হইতো। কি হইতো তাহলে? আগের ছেলে পরের মেয়ে, পরের ছেলে আগের মেয়ের সাথে কি হইতো, বিবাহ হইতো। এখন সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাকে এই কথাটা যেটা বলবো এখানে, এই যে একটা গল্প, এই যে একটা গল্প তারা এখানে বানালো, তো এই গল্পটা কি কোরআনে থাকতে হবে কি না হবে না? কেন আল্লাহ বলছেন তুমি আদমের পুত্রদের সংবাদ সত্যভাবে তুমি কি করো, তাদের কাছে প্রচার করে দাও। এখন প্রচার করে দাও, তো এই প্রচারের মধ্যে এই কথাটা কোন সূরার কোন আয়াতের মধ্যে আছে? এখন আসুন আমি সংক্ষেপ করার জন্য কিছু কথা ছেড়ে দিচ্ছি। তো যখন তারা এই নিয়ে মানে এক সময় কি করলো, তারা একটা গল্প বানালো এবং নাম দিল, একজনের নাম দিল ইকলিমা, আরেকজনের নাম দিল সাফিয়া না কি যেন নাম দিছে। নাম দিয়ে বললো যে ইকলিমা সুন্দর ছিল, সাফিয়া কালো ছিল। পরের ছেলে বলল যে আমি তাকে বিয়ে করব না। পরে প্রথম ছেলে ওই সুন্দর মেয়েকে বিয়ে করতে রাজি হলো। বিভিন্ন ধরনের একটা কিচ্ছা তারা বলে। তো এই যে কিচ্ছা বলে, এই কিচ্ছা তারা কি লেগে বলে জানেন? যে পৃথিবীতে মানুষের সংখ্যা প্রথম কিভাবে বাড়ছে। আল্লাহ এখানে কি বলছে শুনুন, এটা হলো উনপঞ্চাশ নম্বর সূরা তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন জাকারিন জাকারিউ ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবাও ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহ ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবির। এনে কি বলছে তুমি, হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক পুরুষ ও এক নারী হতে, আচ্ছা, পরে তোমাদেরকে বিভক্ত করেছি বিভিন্ন জাতি ও গোত্রে, যাতে তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো। তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর নিকট অধিক মর্যাদা সম্পন্ন যে অধিক মুত্তাকি। আল্লাহ সব কিছু জানেন, সব কিছু খবর রাখেন। আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন এক পুরুষ এবং এক নারী হতে। কিন্তু প্রচলিত যে ঘটনা বলে তারা যে আদমের এক সন্তান আরেক সন্তানের মানে মানে প্রথম এক জোড়া সন্তান হইতো, পরে আবার এক জোড়া সন্তান হইতো। তো প্রথম এক জোড়া সন্তান কীভাবে হইতো? একজন ছেলে একজন মেয়ে হইতো। আবার পরে এক জোড়া সন্তান হইতো, একজন ছেলে একজন মেয়ে হইতো। তো কি হইতো? পরের ছেলে আগের মেয়ে, আগের মেয়ে আগের ছেলে পরের মেয়ের সাথে বিয়ে হইতো। এই যে কথাটা, এই যে বিধানটা, এই বিধানটা কি কোরআনে থাকতে হবে না আমরা শয়তানের ওই দিয়ে বানিয়ে গল্প বলে দিলে মানুষের কাছে হয়ে যাবে? তো এখন যদি আমরা এই ঘটনাটা সত্য ধরি তাহলে কোরআন মিথ্যা, হাদিস সত্য। আর যদি সত্য না ধরি তাহলে কোরআন যেটা বলছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক পুরুষ ও এক নারী হতে, কিভাবে সৃষ্টি করেছেন আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। আল্লাহ এখানে যেটা বলছেন পঁচিশ নম্বর সূরার চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে, আমি তোমাদেরকে পানি হতে সৃষ্টি করেছি। কি করছি? তোমাদেরকে পানি থেকে সৃষ্টি করেছি, তোমাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক আমি তোমাদের মধ্যে কি করছি? সৃষ্টি করেছি। তো এখন সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেটা বলবো, এই টপিক এত বড় আমি করব না। এখন দেখুন চার নম্বর সূরা নিসার এক নম্বর আয়াতের মধ্যে যে কথাটা আসছে, আমরা যদি এইখানে আয়াতটা দেখি, আল্লাহ বলছে ইয়া আইয়ুহান নাস উত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা তিন ওয়াহিদাতিন। আল্লাহ কি করলেন? একটা নাফস প্রথম সৃষ্টি করলেন। ওয়া খালাকা মিনহা জাওজাহা ওয়া বাচ্চা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ। এরপরে আল্লাহ কি করলেন? পৃথিবী সৃষ্টি করেছে এবং তা হতে তদীয় সহধর্মিণী সৃষ্টি করেছেন। একটা নফস আসলে সৃষ্টি করেছেন, তা থেকে তার সহধর্মিণী সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ যেটা করছে, এবং তাদের উভয় হতে বহু নর ও নারী ছড়িয়ে দিয়েছেন, এবং সেই আল্লাহকে ভয় করো যার নামে দোহাই দিয়ে তোমরা এক অপরের কি করো, এই সমস্ত মিথ্যা প্রপাগান্ডা হাওয়া ভিত্তিক কথাবার্তা তোমরা বলো, ওই আল্লাহকে তোমরা ভয় করো এবং আত্মীয়তা সম্পর্ক তোমরা কী করো, বজায় রাখো। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমরা এই দুইটা আয়াত দ্বারা যেটা দেখি যে আল্লাহ প্রথম একটা নফস সৃষ্টি করলেন, তা থেকে তার সহধর্মিণী সৃষ্টি করলেন এবং তাদের মাধ্যমে পৃথিবীতে অসংখ্য মানুষ সম্প্রদায় কী করলেন, ছড়িয়ে দিলেন। এইখানে কিন্তু আল্লাহ এই ঘটনা বলেন নাই যে আমি তাদেরকে সৃষ্টি করেছি, এইভাবে সৃষ্টি করেছি এবং এই এই বংশ, এই বিবাহ, মানে এই প্রক্রিয়ার মাধ্যমে আমি অসংখ্য মানুষ পৃথিবীতে ছড়িয়ে দিয়েছি। তাহলে এখন আমি যে কথাটা প্রথম বলছি যে আমরা হাদিসে যদি দেখি যে পশ্চিম দিক, কোরআনে দেখি সেটা উত্তর দিক। আমরা হাদিসে যদি দেখি এটা রাত্র, কোরআনে দেখি এটা দিন। তাহলে আমরা কোরআন মানব না নবীর হাদিসের কারণে নবীর হাদিসকে বাঁচাতে গিয়া, নবীর হাদিসকে সত্য প্রমাণ করতে গিয়ে আসা কোরআনকে অস্বীকার করব? কোনটাকে আমরা অস্বীকার করব? আমরা কি কোরআনকে অস্বীকার করব নাকি হাদিসকে অস্বীকার করব? এখন মহান আল্লাহ আমাদেরকে যেটা বলছেন, অমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আমি কেবলমাত্র একমাত্র কি করেছি, তোমাদেরকে সৃষ্টি করেছি লিয়াবুদুন, আমার ইবাদত করার জন্য। তা আমরা আল্লাহর ইবাদত করলে আল্লাহর কোরআনে যা বলছে তা আমাদেরকে মানতে হবে। আল্লাহ যেটা বলছেন ওই তিন নম্বর সূরা আল ইমরানের যে পঁচানব্বই নম্বর যে আয়াতটা আসছে, এখানে আল্লাহ যে কথাটা বলছেন যে এই আয়াতের মধ্যে আল্লাহ যে কথাটা বলছেন তিনের পঁচানব্বইতে, এই আয়াত যদি আমরা আল্লাহ বলছে কুল সাদাকাল্লাহু, আল্লাহ সত্য বলেছেন। আল্লাহ কি বলছেন? আল্লাহ সত্য বলেছেন। হ্যাঁ, এরপরে যেটা লিখছেন ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা হানিফা, তোমরা ইব্রাহিমের মিল্লাত অনুসরণ করো। তাহলে ইব্রাহিমের মিল্লাত আমরা অনুসরণ করব, কোরআনের বাহিরে গিয়ে আমরা ইব্রাহিমের মিল্লাত কোথায় পাবো? আমরা আদমকে মানব, কোরআনের বাহিরে আমরা গিয়ে কোথায় মানব? আজকে যে গল্পটা বলা হয়, যেভাবে তারা বলে যেভাবে তারা বলে এখানে পাঁচ নম্বর সূরা মায়েদা সাতাশ নম্বর আয়াত, আর হলো উনপঞ্চাশ নম্বর সূরা তেরো নম্বর আয়াত, আর হলো চার নম্বর সূরার এক নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এবং পঁচিশ নম্বর সূরার চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেভাবে মানুষকে পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন, আল্লাহ এভাবে বলছেন। কিন্তু আমরা প্রচলিত যে ইতিহাসটা কোরআনের মধ্যে আছে, এই ইতিহাস আমরা কোথায় পাবো, কীভাবে পাবো বলুন তো দেখি? এটা আমরা বিশ্বাস করলে কোরআনকে অস্বীকার করতে হবে। তো এখন কি আমরা মুহাম্মদের হাদিস বিশ্বাস করতে গিয়ে কোরআনকে অস্বীকার করব? মুহাম্মদের হাদিস মানতে গিয়ে আমরা কি কোরআনকে মিথ্যা সাব্যস্ত করব? মাআযাল্লাহ। এটা যারা মুসলিম, আল্লাহ যেটা বলছেন আল্লাযিনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমুন, তারা তো কেবল মুসলিম যারা আমার আয়াতের উপর বিশ্বাস স্থাপন করে। তারা আল্লাহর আয়াত কোথায় আছে? কোরআনের বাহিরে আল্লাহর আয়াত কোথায় আছে? কোথায় আছে আল্লাহর আয়াত আমার খুঁজতে হবে। এবং আল্লাহ যেটা সাতত্রিশ নম্বর সূরার একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন নম্বর আয়াতের বলছেন আমলাকুম সুলতানুম মুবিন, তাদের কাছে কি সুস্পষ্ট কোনো দলিল আছে? তাদের কাছে কি আল্লাহ যেটা বল, আল্লাহ প্রশ্ন করছেন তোমাদের কাছে কি সুস্পষ্ট কোনো দলিল আছে? থাকলে তোমরা কি করো, নিয়ে আসো আমার কাছে। তাহলে আমরা সত্য একটা কিতাব, এই কোরআন বাহি ব্যতি রেখে সত্য একটা কিতাব কি করতে হবে, আমাদের নিয়ে আসতে হবে, তারপরে আমরা আল্লাহর সাথে পাঙ্গা দিতে পারবো। তো এইখানে বলছে আফালা তাযাক্কারুন, তাহলে কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? আমলাকুম সুলতানুম মুবিন, তোমাদের কি সুস্পষ্ট দলিল আছে? ফাআতু বি কিতাবিকুম ইন কুনতুম সাদিকিন, যদি থাকে তোমরা দলিল নিয়ে আসো। তাহলে আজকে যে আদমের সন্তানদের গল্প বলা হয় আমাদের কাছে, এই গল্পের পক্ষে একটা দলিল তো সম্মানিত ব্যাস থাকতে হবে। আমাদের তো একটা দলিল এই গল্পের পক্ষে থাকতে হবে। যেমন আপনারা এই একুশ নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াতের মধ্যে যে কথাটা আল্লাহ বলছেন, এই কথাটা আল্লাহ আমাদেরকে স্পষ্টভাবে বলে দিয়েছেন। একুশ, চব্বিশ, পঁচিশ দুটো আয়াতে যদি আপনারা দেখেন, এ কি আসছে দেখুন, আল্লাহ প্রথম আয়াতের মধ্যে কি বলছেন? আমিত্তাহাজু মিন দুনিহি আলিহা, তারা আল্লাহর কিতাবকে বাদ দিয়ে দুনিয়ার অভিভাবক, অসংখ্য অভিভাবক কি করছে, গ্রহণ করেছে। তারা কিন্তু আদমের দুই পোলার নাম হাবিল কাবিল, এরপরে আদমের স্ত্রীর নাম হাওয়া, তারপরে আদমের এই সন্তানরা এভাবে জন্মগ্রহণ করছে, এক জোড়া করে জন্মগ্রহণ করছে, আগের জোড়া সন্তান পরের জোড়া সন্তানের সাথে বিবাহ হইতো। হ্যাঁ, এভাবে তারা যে গল্পটা তারা বলে, এই গল্প কিন্তু তাদের যে রব আছে, তাদের যে বিধানদাতা আছে, মানে আল্লাহ বাদে তারা তারা যে বিধানদাতা গ্রহণ করছেন তাদের বিধান কিন্তু আমাদের কাছে বলে। তারপরে আসছে কি, কুল হাতু বুরহানাকুম, তোমরা যদি সত্য বলো তোমরা দলিল নিয়ে আসো। সালাম মুহাম্মদ কি বললেন? হাযা যিকরু মাইয়া, এটাই আমার জন্য এক উপদেশের কিতাব। জিকরু মাইয়া ওয়া জিকরু মান কাবলু, এবং আমার পূর্ববর্তী যারা নবী রাসূল ছিল তাদের জন্য এটাই ছিল। বাল আকসারুহুম লা ইয়ালামুন, অধিকাংশ মানুষই এই জিনিসটা জানে না বা মানে না। এরপরে আছে কি, আল হাক্কু আল হাক্কা ফাহুম মুরিদুন, যার কারণে তারা মুখ ফিরিয়ে নেয়। পরের আয়াতে যেটা বলছে, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহিয়া ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফাআবুদুনি, লা ইলাহা ইল্লা আনা ফাআবুদুনি, আমি তোমার পূর্বে এমন কোন রাসূল প্রেরণ করিনি তার প্রতি লা ইলাহা ইল্লা মানে আল্লাহ ব্যতীত আইনদাতা বা বিধানদাতা আছে। তোমার পূর্বে যত নবী রাসূল আমি কি করছি, প্রেরণ করেছি, সমস্ত নবী রাসূলদেরকে আমি একই ওহী করেছি যে তোমাদের কোনো আইন এবং বিধান আমার বিধানের সাথে কি করবে না, যোগ হবে না। তারপরে এই ওহী ব্যতীত সুতরাং তোমরা আমারই আইন এবং বিধান মানো। তো আল্লাহর আইন এবং বিধানের মধ্যে প্রচলিত এই হাবিল কাবিলের কিচ্ছা নেই। সুতরাং আমরা কোরআনকে প্রত্যাখ্যান করে হাদিসকে প্রাধান্য দিতে পারবো না। কোরআনকে মিথ্যা মনে করে, কোরআনের কথাকে মিথ্যা মনে করে হাদিসকে আমরা কি করতে পারবো না, সত্য বলে মানতে পারবো না। তাছাড়া যেই হাদিসগুলি আমরা মানি, এই হাদিসগুলি সালামুন আলা মুহাম্মদ লিখে গেছেন, তার কোনো প্রমাণ আমাদের কাছে নেই। তাহলে আমরা কিভাবে এই সমস্ত হাদিস টিকিয়ে রাখার জন্য বা এই সমস্ত হাদিস উপর আমল করার জন্য কোরআনকে প্রত্যাখ্যান করব? মাআজ আল্লাহ। আল্লাহ আমাদেরকে বিষয়টা বোঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।